অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্য সরকারের তরফ থেকে উঠে এসেছে যে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। অত্যন্ত বড় একটি খুশির খবর রাজ্যের মহিলাদের জন্য। তো ভিডিওটি শুরু করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে, অর্থাৎ রাজ্য সরকার থেকে উঠে আসা একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। অত্যন্ত বড় খুশির খবর রাজ্যের মহিলাদের জন্য যে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের একটি বড় ঘোষণা করলো আমাদের রাজ্য সরকার, যে আপনাদের লক্ষীর ভান্ডার নিয়ে একটি বিরাট আপডেট, আপনাদের সেই ভাতা বাড়তে চলেছে। কবে সেই টাকা বাড়তি টাকাটা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, এই সমস্ত আপডেট আজকের এই প্রতিবেদনে বলা হবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা পরবর্তী আপডেটটি দেখে নিই। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন অনিশ্চয়ের মধ্যে যে লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট, জেনে নেব কবে থেকে ভাতা বৃদ্ধি করবে আমাদের মমতা সরকার, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখানে বলা হয়েছে স্পষ্টভাবে যে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় মহিলাদের ভাতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। সাধারণ শ্রেণীর মহিলারা এবার থেকে 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা এবার থেকে 1800 টাকা করে পাবেন। জেনে নিন কবে থেকে সেই অ্যাকাউন্টে, আপনাদের অ্যাকাউন্টে সেই বাড়তি টাকা আসতে চলেছে। বলা হয়েছে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে, রাজ্যবাসীর সুবিধার্থে এনেছে নানা প্রকল্প। প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে থাকছে রাজ্যবাসীকে, দিচ্ছে বিভিন্ন ভাতা, যার দ্বারা উপকৃত হচ্ছে পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে। তো এরপরে যে আপডেটটি রয়েছে যে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্প, এখানে বলা হয়েছে বাংলায় লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে বিভিন্ন ভাতা চালু রয়েছে। তো এরপরে কি বলা হয়েছে? বলা হয়েছে এই সকল ভাতার মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় হলো লক্ষীর ভান্ডার প্রকল্প, যা পেয়ে থাকেন রাজ্যের মহিলারা। 25 থেকে 60 বছর বয়সী সাধারণ মহিলারা প্রতি মাসে আপনারা 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা মাসে মাসে পেয়ে থাকেন 1200 টাকা। এবার বাড়ছে ভাতা, সাধারণ মহিলারা মাসে মাসে 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা মাসে মাসে 800 টাকা করে পাবেন। কিন্তু কবে এই টাকা বাড়বে এবং তা নিয়ে কোনো অফিসিয়াল নোটিফিকেশন আসেনি। কিন্তু কবে থেকে বাড়বে ভাতা তা নিয়ে প্রকাশ্যে আসছে নানা মন্তব্য। অনেকেরই দাবি করেছেন পুজোর আগেই এই বাড়তি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো এরপরে যে আপডেটটি রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, সেটি আমরা এক নজরে দেখে নেব। বলা হয়েছে, আগামী মাস থেকে সাধারণ মহিলারা মাসে মাসে 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা করে ভাতা পাবেন। অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনারা বাড়তি টাকা অর্থাৎ 1500 এবং 1800 টাকা পেতে চলেছেন। এরপরে আপডেটটি হলো, তবে আপাতত মেলেনি কোনো নিশ্চিত খবর। ভাতা যে বাড়বে তা সঠিকভাবে জানা গিয়েছে ঠিকই, তবে কবে থেকে বাড়বে তা নিয়ে কোনো ঘোষণা করেনি আমাদের রাজ্য সরকার। এখন অপেক্ষায় মমতা সরকারের ঘোষণার ওপর। তবে কবে বাড়বে ভাতা তা জানা যাবে ঘোষণা হওয়ার পরে। তো অত্যন্ত একটি বড় খুশির খবর যে বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো আপনাদের আনুমানিক বলা হচ্ছে যে কালী পুজোর পরেই, অর্থাৎ কালী পুজোর আগেই আপনাদের সেই ভাতা বাড়তি টাকা আসতে চলেছে। যে রাজ্যের মহিলাদের জন্য অত্যন্ত একটি বড় খুশির খবর যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। লক্ষীর ভান্ডারের টাকা এবার থেকে আপনাদের 1500 টাকা এবং 1800 টাকা হতে চলেছে। তো রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো যখনই আমাদের রাজ্য সরকার সেই লক্ষীর ভান্ডারের টাকা বাড়া নিয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি দেবে, আমরা সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে সেই বিজ্ঞপ্তিটি, সেই আর্টিকেলটি আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।